বিদেশি জাতের সৌখিন মুরগি পালন করে বাড়তি কোনো আয়ের রাস্তা করা যায় কিনা, একজোড়া সৌখিন মুরগি বা বিদেশি জাতের মুরগি পালন করে কত টাকা আয় করা যায়, এটা সম্পূর্ণ বিষয়টা আজকে জানতে পারবেন। একজোড়া মুরগির দাম কত হতে পারে, বর্তমানে আপনি যদি পালন করেন বাচ্চা সেল করে আপনি কি বাড়তি আয় করতে পারবেন নাকি আপনার ফার্মে খরচ চালিয়ে আপনি হিমশিম খেয়ে যাবেন, সেই বিষয়গুলো তুলে ধরা হবে ইনশাল্লাহ। একজোড়া সৌখিন মুরগি যদি আপনি পালন করেন, আপনার বাসায় অন্যান্য মুরগি আছে, দেশি মুরগি পালন করেন বা আদার্স অন্যান্য জাতের পোষা প্রাণী আছে আপনার বাসায়, আপনি যদি মুরগি পালন সম্বন্ধে জানেন তাহলে একজোড়া শৌখিন বা বিদেশি জাতের মুরগি আপনি পালন করতে পারেন একই টেকনিকে, একই নিয়মে। শুধুমাত্র এই শৌখিন মুরগিগুলোকে এক্সট্রা একটু কেয়ার নিতে হয়, অন্যান্য দেশি মুরগির মতো ছেড়ে পালন করা যায় না। যদিও বা পালন করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অনেকটা অবজারভেশনে রাখতে হবে, দেখে শুনে রাখতে হবে, কারণ এরা খুবই ধীর গতি এবং ভীত মুরগি, যে কারণে অন্যান্য হিংস্র প্রাণীর কবলে পড়তে পারে বা দেশি মুরগি ঠুকিয়ে একদম জখম বা রক্তাক্ত করে ফেলতে পারে। তাই অবশ্যই টেক কেয়ার করে রাখবেন এই মুরগিগুলোকে। একজোড়া শৌখিন জাতের মুরগি, বিদেশি জাতের অনেক জাতের মুরগি আছে যেটা আমি আপনাদের বলে শেষ করতে পারবো না। বাংলাদেশে প্রায় আঠারো থেকে বিশ আইটেমের মুরগি আছে, তার মধ্যে জনপ্রিয় কিছু শুরু থেকে এখন পর্যন্ত আছে, তার মধ্যে সিল্কি, কোচিং, brahma, এই মুরগিগুলো কিন্তু সবার মুখে মুখে আছে, সবার সাথে পরিচিত এবং বাজারে ভালো একটা চাহিদা সম্পন্ন এই মুরগিগুলো। যদি আপনি একজোড়া সিল্কি মুরগি পালন করেন তাহলে আপনার কিনতে কত টাকা লাগবে, আপনার খরচ কত টাকা হবে এবং বাচ্চা সেল করবেন কত টাকায়। যদি একজোড়া রানিং সিল্কি কিনতে যান, কোয়ালিটির উপরে এবং জাতের উপরে এটা ডিপেন্ড করে। বাংলাদেশে দুইটা দেশের সিল্কি পাওয়া যায়, আমেরিকান, ইউরোপিয়ান। ইউরোপিয়ান সিল্কিটার কদর বেশি এবং দেখতে অনেকটা সুন্দর। যদি একজোড়া ইউরোপিয়ান ভালো জাতের সিল্কি কিনতে যান আপনাকে ছ হাজার থেকে আট হাজার টাকা পার জোড়া কিনতে হবে। এখন এই মুরগিগুলো বাসায় এনে আপনার পার ডে কত টাকা খরচ যেতে পারে, এক একটি মুরগির পেছনে আপনার একশো গ্রাম খাবার যাবে, সেক্ষেত্রে আপনার লেয়ার ফিডটা ষাট টাকা কেজি, আপনার ছয় থেকে ষাট টাকার ফিড খরচ যাবে এক মুরগির পেছনে। যদি এই মুরগিগুলো ডিমে আসে, ডিম পাড়া শুরু করে, তাহলে অবশ্যই আপনি যদি বাচ্চা ফুটিয়ে সেল করেন অথবা ডিম সেল করেন, ডিম না সেল করে আপনি যদি বাচ্চা সেল করেন তাহলে ভালো একটা রেট পাবেন। ডিম থেকে ফুটে বের হলেই এক একটি বাচ্চার দাম তিনশো থেকে চারশো টাকা হয়ে থাকে। যদি আপনার কোয়ালিটি মুরগির ভালো হয় তাহলে আপনার বাচ্চা রেট ভালো পাবেন। যদি আপনার মুরগির কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনি বাচ্চা সেলই করতে পারবেন না, রেট তো দূরের কথা। এখন কোয়ালিটির উপরে, এখন সবাই জাত সম্পর্কে জানে, সৌন্দর্যের উপরে আকৃষ্ট হয়ে মানুষ এই মুরগিগুলো পালন করে। যদি আপনি কোয়ালিটি মেনটেন না করতে পারেন তাহলে আপনার মুরগি সেল করতে আপনি হিমশিম খেয়ে যাবেন। যদি একজোড়া মুরগি আপনার প্রতি মাসে যদি তিরিশ দিনের মধ্যে বিশটাও ডিম পারে, সেক্ষেত্রে আপনি বিশটা না পেয়ে আপনি যদি পনেরোটা বাচ্চা পান, তিনশো টাকা করে যদি হিসাব করেন আপনি, তাহলে কত টাকা আসতে পারে আপনার সংসার খরচ এর থেকে আসতে পারে। যদি আপনি মুরগির খরচ বহন করার পরেও যদি পার ডে আপনার দুইটা মুরগি থাকে, বারো থেকে পনেরো টাকা খাবার খায়, পনেরো টাকা হিসাব করলে আপনার প্রতি মাসে কত টাকা আসতেছে, পনেরো দশে দেড়শো, চার হাজার চারশো পঞ্চাশ টাকা। আপনার দুইটা মুরগির পেছনে খরচ যাবে চারশো পঞ্চাশ টাকা। যদি একটা ক্যালসিয়াম খাওয়ান সেক্ষেত্রে সত্তর থেকে আশি টাকা, আপনার ছয় থেকে সাতশো টাকা খরচ এভারেজ হয়ে যাবে। আর আপনি বাচ্চা সেল করে আপনি পাবেন তিনশো টাকা করে হিসাব করলে আপনি পনেরোটা বাচ্চার দাম কত আসে, তিন পনেরো পাঁচচল্লিশ, চার হাজার পাঁচশো টাকা। মোটামুটি মুরগির খরচ আপনি বাদ দিয়েও আপনি একটু বাড়তি আয় করতে পারবেন আপনার চাকরির পাশাপাশি বা আপনার সংসারের আপনার যে মহিলা সদস্যগুলো আছে তাদের কাজের ফাঁকা ফাঁকি মুরগিগুলো পালন করতে পারে। এক জোড়া মুরগির থেকে ভালো একটা প্রফিট আসে। আর যদি আপনি কয়েক জোড়া মুরগি পালন করতে পারেন, আমি আপনাদের উৎসাহ করতেছি না, আবার উৎসাহ করতেছি যে আপনি অনেক লাভ দেখিয়ে আপনাদের অনেক মুরগি পালন করার কথা বলবো না, আপনি এক জোড়া দুই জোড়া দিয়ে শুরু করতে পারেন, দেখতে পারেন। কারণ যদি আপনি শিখতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট আয় করতে পারবেন।